এক ভাই প্রশ্ন করছেন, মুর্শেদ ভাই, ভাই বলছে যে দুই হাজার পঁচিশ মানে এখন কি বর্তমানে এমআরপি পাসপোর্ট রিনিউ করা যায় কিনা। তা আমি আমার ভিডিওতে আগেও বলেছি, এখনো বলতেছি, বর্তমানে দুই হাজার পঁচিশে এসে কিন্তু এমআরপি পাসপোর্ট রিনিউ নিচ্ছে না তারা, সবাইকে বলতেছে এমআরপি পাসপোর্ট রিনিউ করার জন্য। তো আপনারা যারা পাসপোর্ট রিনিউ করবেন, আমরা যারা এখনো এমআরপি পাসপোর্টের মধ্যে আছি, অবশ্যই সামনে তাদেরকে ই পাসপোর্টে যেতে হবে। তো এখন যারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট করবেন, অবশ্যই তাদের যেই ডকুমেন্ট গুলো প্রয়োজন, জন্ম সনদ অথবা ন্যাশনাল আইডি কার্ড, বর্তমান এমআরপি পাসপোর্টের সাথে তথ্যে মিল থাকতে হবে। যদি মিল না থাকে অবশ্যই আগে আগে সংশোধন করে নেন, তারপরে আপনি এই ডকুমেন্ট গুলো দিয়ে ই পাসপোর্ট করতে পারবেন। তবে এমআরপি পাসপোর্টের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা আমার জানা নাই, তবে তারা যেই ঘোষণাটা দিয়েছিল মালয়েশিয়ার কুয়ালালামপুর হাইকমিশন থেকে, যে যাদের সমস্যা একদম কমন, অনেকের আছে পাসপোর্টে অনেক বড় ধরনের ভুল আছে যেগুলা সংশোধন হবে না, যেগুলো সংশোধন করতে হলে পাসপোর্ট একদম বাতিল করতে হতো বা পাসপোর্টটাকে ক্যান্সেল করতে হবে। তো তাদের ক্ষেত্রে হয়তোবা হাইকমিশন চাইলে এমআরপি পাসপোর্ট গ্রহণযোগ্য হতে পারে, তবে এটা সরাসরি কোনো দালালের মাধ্যমে নয়, এটা সরাসরি হাই কমিশনে যেতে হবে আপনাকে। এমডি শিপন ভাই প্রশ্ন করেছেন ওমান থেকে, উনি বলছেন যে পাসপোর্ট করার সময় ওনার মা বাবা এবং কি ওনার যে জন্মস্থানের ঠিকানা সবগুলোই ওনার পাসপোর্টে ভুল ছিল। তো এখন কি নতুন করে পাসপোর্ট তৈরি করলে এয়ারপোর্টে কি কোনো ধরনের সমস্যা হবে? হ্যাঁ ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখেন, আপনার যদি তথ্যে ভুল থাকে, আপনার মা বা মায়ের নাম, বাবার নাম অথবা আপনার নাম পাসপোর্টের মধ্যে যদি সবে মোটামুটি ভুল থাকে, যদিও আপনি আগে দিয়ে এটা দিয়ে চলতে পারছেন, এখনো চলতে পারতেছেন যদি আপনার এই পাসপোর্টের মেয়াদ থাকে, তবে এই ভাইয়ের প্রশ্ন অনুসারে আমি বলতে চাই অবশ্যই আপনার সমস্যা হবে। কখন সমস্যা হবে? যখন আপনি এখন যেহেতু এমআরপি পাসপোর্ট আর করা যাচ্ছে না, তো এখন তো আপনি ই পাসপোর্টে কনভার্ট হতে হবে। যদি ই পাসপোর্টে কনভার্ট হন তাহলে কিন্তু আপনি এই তথ্য দিয়ে কিন্তু আশা করি আপনি করতে পারবেন না। আর এই তথ্য থাকলে কিন্তু যখন আপনি ই পাসপোর্টে যাবেন অবশ্যই আপনার চেঞ্জ হতে হবে। তখন আপনি যদি বিদেশে থাকেন তাহলে কিন্তু আপনার তথ্য সবগুলো পরিবর্তন হয়ে যাবে, আপনার ভিসা লাগবে না। আর বিশেষ করে এয়ারপোর্টও আপনাকে ইমিগ্রেশন জিজ্ঞাসাবাদ করতে পারে এর জন্য। তো সুতরাং আপনি যেই তথ্য আছে, যদি এই তথ্য অনুসারে যদি পাসপোর্ট রিনিউ না করতে পারেন তাহলে আপনি কিন্তু ই পাসপোর্ট করতে পারতেছেন না, এবং কি ইমিগ্রেশন আসলে আপনাকে জিজ্ঞাসাবাদ করবে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আশা করি আপনি প্রশ্ন উত্তরটা পেয়েছেন। মোহাম্মদ ইমরান ভাই প্রশ্ন করেছেন, প্লিজ জন্ম নিবন্ধন কার্ড দিয়ে কি ই পাসপোর্ট করতে পারবো ভাই? হ্যাঁ ভাই, যারা যাদের জন্ম সনদ আছে তারা চাইলে কিন্তু জন্ম সনদ দিয়েও ই পাসপোর্ট করতে পারবেন, অথবা যদি আপনার ন্যাশনাল আইডি কার্ড থাকে, ন্যাশনাল আইডি কার্ড দিয়েও কিন্তু আপনি ই পাসপোর্ট করতে পারতেছেন।
তখন দেখেন আমি বলতেছি আপনাদেরকে, যেমন আপনার জন্ম সনদটা পুরাতন ছিল আগের, আগের যেহেতু পুরাতন ছিল, তো পুরাতন জন্ম সনদটাকে আপনি কি করতে হবে, ডিজিটাল করতে হবে। তার মানে আপনাকে এটা ইংলিশ ভার্সন করতে হবে। ইংলিশ ভার্সন করার পরে এটাকে দিয়ে আপনি কিন্তু ই পাসপোর্ট খুব সহজে করতে পারবেন। যদি আপনি বিদেশে থাকেন তাহলে অবশ্যই আপনার ভিসা কপি লাগবে। আপনার বর্তমান যে এমআরপি পাসপোর্ট আছে এই পাসপোর্টের সাথে আপনার জন্ম সনদের মিল থাকতে হবে, এই দুইটা, তারপরে আপনার ভিসা কপি, তারপরে আপনি যে দেশে আছেন ওই দেশের নির্দেশ নির্ধারিত স্থানে গিয়ে তারপরে ই পাসপোর্টের জন্য আপনি আবেদন করতে পারবেন। আরেকটা প্রশ্ন হচ্ছে, সেটা হচ্ছে যে বারকোড। অনেকে পাসপোর্ট করেন, পাসপোর্ট করার পরও কিন্তু কোথা থেকে আনবেন পাসপোর্টটা এটা কিন্তু আপনারা জানেন না, বা অনেকে কনফিউজ থাকেন যে আমরা তো পাসপোর্ট রিনিউ করার জন্য আবেদন করে ফেলছি স্কেলে, কুয়ালালামপুর স্কেলে, ঠিক আছে, তখন আমরা মানে কোথায় গিয়ে সংগ্রহ করব। তো দেখেন পাসপোর্টের কিন্তু একটা নির্ধারিত ডেট থাকে, ওই ডেটে গেলে কিন্তু আপনি পাসপোর্ট পাবেন না। আপনি অনলাইনে চেক করতে হবে যে পাসপোর্টটা হাই কমিশনে আসছে কিনা, অথবা আপনার পাসপোর্টটা শিপের দেখায় কিনা। যদি আপনার পাসপোর্টটা হাই কমিশনে দেখায় তখনই আপনি হাই কমিশনে গেলে পাসপোর্টটা আনতে পারবেন। আর বিশেষ করে যারা অনলাইনে পোস্টলাজুতে আপনারা যারা অ্যাপয়েন্টমেন্ট নেন, এক মাস হয়ে যাবে, এক মাস দশ দিন হয়ে যায়, এখনো আপনাদের বারকোড আসতেছে না বা পাসপোর্ট আসতেছে না, তাদের ক্ষেত্রে বলবো অপেক্ষা করেন। যেহেতু এখন অনেক লোকের সমাগম বা অনেক পাসপোর্ট নিয়ে একটা সমস্যা চলতেছে, তা আপাতত আপনারা যারা বারকোড পান নাই আশা করি পেয়ে যাবেন। ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন, আশা করি বারকোডটা পেয়ে যাবেন, তবে একটু লেট হবে। তবে আমি প্রথমে বলেছি যে আপনারা যারা পাসপোর্ট আবেদন করছেন, যদি পাসপোর্টটা হাই কমিশনে দেখেন, তবে যদি কুয়ালালামপুরের কাছাকাছি থাকেন, মানে হাই কমিশনের কাছাকাছি থাকেন, অবশ্য নিজের হাতে পাসপোর্টটা সংগ্রহ করার চেষ্টা করবেন। আর যদি আপনি এটা না পারেন তাহলে আপনি পোস্টলাজের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট নেবেন। এটা হতে পারে এক থেকে দুই মাস লেট হতে পারে, তবে পাসপোর্ট পাবেন, আপনার লেট হবে। আর আপনি যখন নিজের হাতে পাসপোর্টটা সংগ্রহ করবেন তখন কিন্তু আপনার পুনরায় আবার স্কেলে যেতে হবে পাসপোর্টটাকে অ্যাক্টিভ করতে। আশা করি আপনারা বুঝতে পারছেন যে পাসপোর্ট রিনিউ করার পরে যখন কিভাবে পাসপোর্টটা আপনি হাতে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।